ভারতের প্রভাবে পিছিয়ে যাবে পাকিস্তানের লীগ ক্রিকেট। আসন্ন বিশ্বকাপের জন্য পিছবে বাংলাদেশের লিগও। তবে বিশ্বকাপের জন্য প্রভাবিত হবে না আইপিএল। তাহলে প্রতিবেশী দেশের লিগ কেন পিছিয়ে দেওয়া হবে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আগামী বছর অর্থাৎ ২০২৬ সালের টি-20 বিশ্বকাপ হবে ভারতে। সেই প্রতিযোগিতার জন্য চারটি দেশকে তাদের লিগের দিন বদলাতে হবে। তালিকায় রয়েছে পাকিস্তান, বাংলাদেশ। তবে আইপিএল নির্দিষ্ট সময়েই হবে। জানা গিয়েছে, ২০২৬ সালের ১০ই ফেব্রুয়ারি শুরু হবে টি-20 বিশ্বকাপ, চলবে ৮ই মার্চ পর্যন্ত। এই বিষয়ে সরকারি ঘোষণা না হলেও সেই সময়ই বিশ্বকাপ হওয়ার কথা। সেই সময় চারটি দেশে টি-20 লিগ চলে, দক্ষিণ আফ্রিকা, দুবাই, পাকিস্তান ও বাংলাদেশ। সেই চারটি লিগকে তাদের সময় বদলাতে হবে বলে জানা গিয়েছে। দক্ষিণ আফ্রিকা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে তাদের লিগ আগামী মরশুমে ২৬ ডিসেম্বর থেকে ২৬ জানুয়ারি পর্যন্ত চলবে। দুবাইয়ে আন্তর্জাতিক টি-20 শুরু হতে পারে ৪ জানুয়ারি, ১ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সেই প্রতিযোগিতা। ফলে দুটি লিগের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। প্রতি বছর ফেব্রুয়ারি মার্চ মাসেই হয় পাকিস্তান সুপার লিগ। তবে এই বছর সেখানে ১৯শে ফেব্রুয়ারি থেকে ৯ই মার্চ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফি চলবে। ফলে এবার পাকিস্তান সুপার লিগ হবে ৮ই এপ্রিল থেকে ১৯শে মে পর্যন্ত। আগামী মরশুমেও সেই পথেই যেতে হতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এই মরশুমে ৩০ ডিসেম্বর থেকে ৭ই ফেব্রুয়ারি পর্যন্ত হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। কিন্তু আগামী মরশুমে সেই সময় আন্তর্জাতিক টি-20 হওয়ায় বিশ্বকাপের আগে বাংলাদেশ প্রিমিয়ার লিগ হওয়ার সম্ভাবনা কম। তেমনটা হলে বিদেশি ক্রিকেটার পেতে সমস্যা হবে। তাই পাকিস্তানের মতো বাংলাদেশের লিগও বিশ্বকাপের পরে হতে পারে। তবে আইপিএল এর আয়োজনে কোনো সমস্যা হওয়ার কথা নয়। প্রতি মরশুমে মার্চ মাসের শেষ দিকে আইপিএল শুরু হয়। এবারও তা শুরু হবে ২১শে মার্চ থেকে, চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার পরে। জানা গিয়েছে, আইপিএল এর কারণেই ফেব্রুয়ারি মাসে টি-20 বিশ্বকাপের আয়োজন করতে চাইছে ভারতীয় বোর্ড। সেই কারণে জায়গা ছাড়তে হতে পারে চারটি দেশের লিগকে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।